আমরা বেরিয়েতে বুঝা গেল না রে, ঠিক কি রাখো? ময়মনসিংহ কামলার মতো বুঝা গেলেন না আম্মা। বাহে ফুতে মিললে অর্ধেকটা করে দিলে যে আস্থা হয়, এই আহলটা আমরা তারা রইছে না। মিছিল বার করে তারা অধিকার চায়। অধিকার তুমি চাইলে হবে না, আমার আল্লাহ অধিকার নির্ধারণ করে দিয়েছে, ঠিক কিনা বলো? এত মায়া করলো তোমারে, এরপরে তোমার ভাল লাগে না। আম্মা তুমি এক টাকা নিলে মনে করছো ভাইয়া লাইবা, তো নাও না এক টাকা নাও, তুমি বাহের এক টাকা নিবা, বিয়া বইয়া জামাইরে মুহরানা আটানা দিয়া লাইবা। কেন বিয়া বলে কি হুদা ফলাল্লা বেবিডি কি কমলা হুতলে তো এখনো দুজন খাটো তো দুজন এক লোকই হুতে, এমন নাকি যে বালিশ চারটাতে মাথার দেয়, এবিডি একটা দেয়, তেও একটা এবিডিও একটা, লেফের অর্ধেকটা এবিডি অর্ধেকটা হেবিডি, খাটের মাঝ বরাবর দাগ এনা দিছে না, দুইজনে তো একখানি উত্তর হইছে। তো তুমি হুতবা একখানো, খাইবা একখানো, ঘুমাইবা একখানো, হ্যাঁ বালিশও দুইজনের দুইটা, লেফও একটা। আম্মা মুহরানার বেলা তুমি নিতে গেলে আব্বাই পাইতো নাকি রে? মোহরানা তো হইলে বেড়াইতেও বেরিয়েতে বেড়াইতে দিব, বেড়াইতে বেরিয়েতে দিব, সমান সমান, ঠিক কিনো? তা আমরাও আমরা সম্পত্তি বাহের সম্পত্তি আমরা একটা নামে বিড়ির একটা দিয়ালাম। আম্মা কতগুলো দিয়া যে পাইছেন আপনি কিছু বুঝা গেলেন না। নবীর জমানায় এক সাহাবা আসছে নবীজির কাছে, আয়াক আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি চাই? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা ফুতের নামে কুদুর জায়গা ওয়াকফ দলিল করে দিতাম চাই। কয় কেন? তুমি গিয়ে তোমার কয়টা ছেলে? কয় আছে ছেলে মেয়ে অনেক আছে। তো এই ফলারে দিতা চাও কিরে? কয় তারে আমার আদর লাগে, ভাল লাগে, মহব্বত লাগে। কয় না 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 না। কয় ইয়া রাসূলুল্লাহ আপনি কুদুর কই, আপনি কইলে আমি এটা দিতাম চাই। নবীজি কইছে আচ্ছা দাও না, তোমার যখন ভাল লাগে। প্রথমে কইছে দাও না, এরপরে কুদুর গিয়ে আসো, ডাক দিছে এদিকে আসো, তুমি না কিতা কইসলা? কয় আমার ফলাফানের ভিতরে যেটা সুন্দর, স্বভাব চরিত্র ভালো, আমার খুব মায়া মহব্বত করে, আব্বু ডাকটা সুন্দর হয়, তারে চিন্তা করছে কুদ্দুর বাড়াই দেন। নবী কয় সাবধান, এই অন্যায় বন্টনের মাঝে আমি নবীকে সাক্ষী বানাইও না। সুবহানাল্লাহ বলবেন না? জীবিত অবস্থায় বাফে মাইয়ারে ফলারে আলগা কিছু দেওয়ান যেত না, মরার পরে বাফের সম্পত্তি ফলাই ফাইব এক, মাইয়া ফাইব আডানা। কেন এই আসলে এই কেনর ভিতরে জবাব আমরা খুঁজা বার করি। আচ্ছা ও আমরার দেশ বাপ যখন মারা যায়, ফলায় যখন এক টেহা পায়, মাইয়া যখন আডানা পায়, এরপর বাপ মারা গেছে, মাইয়াটা কি নিজের টেহা খরচ করে খায় না বাইয়ের সংসারও খায়? তোমার কথা কইতেন না, আপনি কথা কইতেন না স্যারে, ভিতরে ভিতরে কইবে হনাইয়া কইেন মা হবে কইতেন না, সবাই মিল্লা কইেন, আবার তো আমি শুনন লাগবো তো, সবাই মিল্লা কইতেছে, এবার একটা কই অন্য হইছে।
আওয়াজ করে কইবা, যেই কথাটা কইতাম লইছিলাম। এখন আমরা দেশ বাপ মারা গেছে, মনে করেন জসিম ডাক্তার মারা গেছে, ওনার দুইটা মেয়ে বিয়ার বাকি রইছে। এই মাইয়া কি হেবারা কবর তো উঠাইয়া বিয়া দেয় নাকি ভাইয়ারা মিল্লা বিয়া দেয়? তেহারা কি মাইয়ারতে যায় অংশতে যায় না ভাইয়ারার অংশতে যায়? এবার আইয়ান বিয়াটা দিল ভাইয়াইতে, মাইয়া বিয়া দিছে পরে এখন দুইটা বাচ্চা হয়েছে পরে জামাইটা মারা গেছে। জামাইটা মারা গেছে পরে এখন হৌর বাড়ির তারা অত্যাচার করে, ওই যে জামাই নেই যে হরিয়ে দমক দেয়, খাইতে লইলে কয়েকক্ষণ খাওয়ান লাগেনি, দেওয়ার বাবুরে এবিডির ইয়া ওই জিনিস রাখলে চুরি করে লইয়ে গিয়া মোবাইল কয়বার জানালা দিয়া লইয়ে গেছে গা। তো এবিডি আর সেইবার জ্বালায় থাকতো না ফাইরা ইসুপপুর আবার বাইতাইছে, আইয়ে সেটা থাকতে আছে, সারা বাইতে থাকে না বাইয়ের ঘরও থাকে। তো এই টেহাডি যখন যাইতেছে বাইয়ে কি কয়, তুই তো আড়ানা পাইছত, হ্যান তে টেহা দেই কথা কয়, বাইয়ে তো খাওয়াইতে আছে। আবার খেয়াল করে দেখেন ফলাই পাইছে এক টেহা, মাইয়াই পাইছে আটানা। এখন আপনার প্রশ্ন হলো মাইয়াই আটানা পাইলো কেরে, ফলাই এক টেহা পাইলো কেরে? ফলাই যে এক টেহা পাইছে এক টেহার নাই তো, কয়দিন পরেতে বিয়া করছে, বিয়া করতে গিয়ে বউয়ের 5 লাখ টেহা মোহরানা দেওয়া লাইছে, এই টেহাটা পাইছে মাইয়া। তার বইনে যে আটানা পাইছে এখনও তো আবার মাইয়াটা বিয়া বইছে, বিয়া বইয়া জামাই বেদ গিয়া 5 লাখ টেহা মোহরানা পাইছে। আমরা দেশ মোহরানার টেহা ফলা ফাইনে পায় না মাইয়া ফাইনে পায়? কে রে আপনি এটা কর না কে রে? তোমরা যে এক টেহা এক টেহা দাবি করো, আজ থেকে আমরা বেড়াইতে লড় একটা মিছিল বার করি, তোমরা আমরা বিয়া করছি মুহরানার টেহা দিয়া, তোমরাও আবার আমরা মুহরানার টেহা দিবা, মানি না। ঠিক নি রে? মুহরানার টেহাই কি ফলায় ফায় না মাইয়ায় ফায়? আম্মা তুমি খালি হিসাব মিলাও, আড়ানা পাইছ, মুহরানার 5 লাখ কো? মুহরানার 5 লাখ আড়ানার লগে যোগ হয়েছে নি রে? মাইয়ারায় বাপে জীবিত থাকতে খায় বাপের হোটেল, বাপ মারা গেছে ভাইয়ের হোটেল, বিয়া বইয়া গিয়া জামাইয়ের হোটেল, জামাই মারা গেছে ফুতাইতের কাছে, ফুতাইত মারা গেছে নায়নাথপুরের কাছে, মাইয়ার একটা টাকা খরচ নাই, হিসাব দেওয়া হয় বছরের পরে না, আপনার লাভ হয়েছে না লস হয়েছে। হেতে বিয়া করতে পাইছিল এক টাকা ঠিকই, তে বিয়া করতে গিয়ে মোহরানা দিয়া লাইছে 4 আনা টাকা মনে করেন, 4 আনা, তার রয়েছে আর 12 আনা। তে এরপরে এই বৈনেত্রে বিয়া দিতে গিয়া আরও খরচ হয়ে গেছে 4 আনা, রয়েছে তার 8 আনা। এরপরে হেগুল দিয়া মাইয়ায় পাইছে 8 আনা, মুহরানা পাইছে আরও 5 লাখ, হইয়া গেছে গা মাইয়ার 12 আনা। হেতার কইলাম মাইয়া পড়ছে 8 আনা। খেয়াল করেন কইলাম মাইয়ারটা বাড়তে আছে, ফলারটা কি বাড়তাছে না কমতাছে? আমার কথা কেন বাড়তাছে না কমতাছে? বাড়তাছে। বাপ মারা গেছে, মারে ওহন ফালে, মার চিকিৎসা লাগছে, এখনও তার 4 আনা খরচ হয়ে গেছে গা। মায় আত কারাইতে চিল্লান দিয়ে ওইটা কানতে আছে, হাসপাতালও নিছে, অ্যাম্বুলেন্স, ওপেন হার্ট সার্জারি, লক্ষ লক্ষ টেহা সব ফলায় বহন করতে আছে। ফলার এক টেহাতে ওহন আছে 10 পাই, আর হেবিডি যে 8 আনা পাইছিল মাসাল্লাহ ওহন 12 আনা হইছে।
তাইলে এবার কর, ফলাই বেশি পাইছে না মাইয়াই বেশি পাইছে? তো মাইয়া সাইডও ফেলতে যে পাইছে, এইটা আমরা তারা ভাল লাগে না। তো কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কইয়ে লাগে। একবার ফাত্র গেছে খেত কাম করতো, এবারায় আর ময়মনসিংহা কামলালে, এই সিহন কথা খেয়াল করো, মনোযোগ নষ্ট করো কেন? মনোযোগ খেয়াল, গভীর খেয়াল। ফাত্র গেছে কাম করতো, দান দাইতো, কামলা আনছে ময়মনসিংতে, ইসুফপুর বাজার থেকে কামলা আনছে, ময়মনসিংহা কামলা লইয়া এবার কাম করতেছে। দিনের 9টা বাজে গেছে গা, ভাতের লাগিয়া ডাক দেয় না। ফলারে ডাক দিয়া কয়, কি তার ভাতের খবর কিতা? কয় অহনো ভাত বয়াইছে, ফাঁক উঠছে, অহনো ভাত হইছে না। তখন এবারে ডাক দিয়া কয়, তইলে ওই যে নতুন বাজ্যে কলা গাছ লাগাইছিলাম, হোমাই কলাটি যে 8টা কলার মতো মর হয়েছিল, হ্যাঁ তো দুইটা কলা আন ফাঁকছে দেখে আইছি। অন ফলায় দুইটা কলা লইয়া ফাত্র গেছে, আব্বায় আর গা রং ফুইরা কামলায়। কথা মনে আছে নিও? কাম করে কয়জনে? তখন কলা লইয়া গেছে কয়জনে? একজনে। আগের ফাত্র আছে দুইজন, কলা লইয়া গেছে একজন, হইছে কয়জন? কলা কড়া কলা করো। এখন গেছে পরে বাপে আর ফুতে আলগা দিয়া কয়, আমরা দি মানুষ তিনজন, কলা দিয়ে আনছ দুইটা, বাঘটা কেমনে রে করতাম? শুধু ফলা তো তাকে আব্বা আপনি যেমনে ভালো মনে করেন করেন। কতে তো বসুইরা কামলা, রংপুর বাড়ি, দিনাজপুর বাড়ি, এ ময়মনসিং বাড়ি, তারে আস্তা কলা দেওয়ান যেত না। কত আব্বা কেমনে দিবেন? কয় তুই নে একটা, আমি নেই একটা। কয় তারে কিতা দিবেন? কয় তুই দিবি অর্ধেকটা, আমি দাম অর্ধেকটা। আস্তা দেওয়ান যেত না, কামলা তো। ওই আবার মোবাইল টিপতে আছে বই বই, ওয়াজটা দুমদটা লেসে দয়া হলো। হায় হায় রে, ফকরালাল মোবাইলটা। কথাটা বুঝছেন নি? ময়মনসিংহা কামলা, তারা আস্থা কলা দেওয়ান যেত না। আমরা হইলাম গৃহস্থ, তুই হইলি আমার ভূত, আমরা দুইজনে দুইটা নেন। কয় তারে কিতা দিবেন? কয় তুই অর্ধেক আমি অর্ধেক। তার কি অর্ধেক রইছে না আস্থা হইছে? আল্লাহ।